আসসালামু আলাইকুম দর্শক, ফেমিনা নিয়ে একটু কথা বলবো আজকে। আর যদি এখানে বিশ পিস ফেমিনা আমরা পাঠিয়ে দিচ্ছি, অনেকদিন পুরনো অর্ডার ছিল এটি, এবং সেই সাথে রয়েছে এক কেজি চা পাতা, আরও ছিল দুইটা স্প্রে, আর যদিও স্প্রেটা আমাদের স্টক আউট হয়ে গেছে। তো ফেমিনা নিয়ে একটু আলোচনা করব। সবসময় তো আপনার হচ্ছে জয়া, ফ্রিডম, সেনোরা এগুলো আলোচনা করা হয়, ফেমিনা নিয়ে একটু কম হয়েছে, তো ফেমিনা নিয়ে আজকে আলোচনা হবে। আমরা যদি ফ্রন্ট সাইডটা দেখি, এখানে লেখা আছে তিন গুণ বেশি শোষণ ক্ষমতা এবং জিরো লিকেজ, হান্ড্রেড পার্সেন্ট জীবাণুরোধী সুরক্ষা, থ্রি ওয়ে ব্যালেন্স প্রোটেকশন লেখা আছে, এবং সেই সাথে লেখা আছে ক্ষতিকর সুগন্ধি নেই, র্যাশ হওয়ার সম্ভাবনা নেই। এটা কিন্তু স্মেলটা যে আসে, আসলে প্রত্যেকটা ন্যাপকিন একটা স্মেল থাকে, তো স্মেলটা খুব সুন্দর অবশ্য, যদিও আসলে এটা আনবক্সিং করাটা নাই আমাদের সাথে, তাহলে দেখাতে পারতাম। তো এরপর আছে যে আপনার র্যাশ হওয়ার সম্ভাবনা নেই। অনেক কোম্পানি ন্যাপকিন পাওয়া যায় যেগুলো হচ্ছে র্যাশ হয়ে যায় ইউজ করার পরে, তো এটা কিন্তু র্যাশ হওয়ার সম্ভাবনা নেই, যেহেতু এটা স্কোয়ার প্রোডাক্ট, অবশ্যই গুণগত মান অবশ্যই ভালো হবে। এবং এটা কিন্তু বাংলাদেশি প্রোডাক্ট, সেজন্য লেখা আছে যে প্রোডাক্ট অফ বাংলাদেশ। আমরা যদি ব্যাক সাইডে যাই, সেখানে লেখা আছে কি একটু দেখি, যদি আসলে বেল্ট সিস্টেমটা সবগুলো সামনে লেখা থাকে, বাট ফেমিনাটা পেছনে লেখা আছে। এবং হচ্ছে আপনার সেই সাথে আছে কিন্তু আপনার লেখা যে প্যান্টি সিস্টেম, তো প্যান্টি সিস্টেমটার প্যাকেট এভাবে হয়, ডিজাইনটা দেখা আছে, আর বেল্ট সিস্টেমটা ঠিক এভাবে দেখতে পাচ্ছেন।
এবং অধিক মেয়েরাই কিন্তু হচ্ছে বাংলাদেশে দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে বাংলাদেশ সর্বাধিক সংখ্যক মেয়ের পছন্দের সেনোরা স্যানিটারি ন্যাপকিনের সবগুলো লেখা আছে ওখানে, এবং ব্যবহার বিধিটা কিন্তু লেখা আছে, সাথে কিন্তু আপনার হচ্ছে কিভাবে কি ব্যবহার করতে হবে সব কিছু এঁকে দিয়েছে তারা, এবং সেই সাথে ডেটটা কিন্তু লেখা আছে এবং এমআরপিটা দেখতে পাচ্ছেন, এবং ত্বকের জন্য আরামদায়ক ব্রিদেবল কটন কভার, সব কিছু আসলে এখানে লেখা আছে বিস্তারিত করে। এরপরও যারা বিস্তারিত জানতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন এবং অর্ডার করতে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। ধন্যবাদ।